দেখছো কত সুন্দর। তুমি কেন চিল্লা? তুমি দাও বাহাদুরকে দাও।
বাহাদুর হাত না, বাহাদুর হাত আছে, বাহাদুর হাত নাই।
বাহাদুর
আমার হাতে দেখো, এই যে দেখছো, এটা সুন্দর।
চলো আমরা ওইদিকে যাই, গরু দেখে আসি। আসো, বড় মামার গরু দেখে আসি। অথই আসো, এদিকে আসো। এটা হচ্ছে হরিপুর বাগান বাড়ি। এই যে এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে একটা ছোট্ট খাট্ট বাগান বাড়ি। এখানে গাছের পরিচর্যা কাজ চলছে। এই যে আমাদের একটা বাহাদুর, বাহাদুর হচ্ছে পাহারা দেয়, কোনো অপরিচিত লোক আসলে চিল্লানি শুরু করবো। আসো দেখি ওইদিকে যাই। এটা হচ্ছে আমাদের ভাইয়ার গানের আসর। একটু দোল খাও
মা,
আমি, একটু দোল খেয়ে আসো তুমি। হ্যাঁ, একটু দোলে দিয়ে আসো, যাও।
আমি দিতে পারি না, তুমি দাও এটা।
কেন পারো না?
তুমি দিয়ে দাও, তুমি দুলে দুলে দাও।
যা বসো।
না।
দিচ্ছি, চলো আগে আমরা গরু দেখে আসি।
না, যাবো না দুলে।
বেবি কাউ হয়েছে।
অল্প দাও কেন?
অল্প দেই নাই, জোরেই দিয়েছি, তুমি খাও, দোল খাও।
আর একটু দাও।
দাঁড়াও,
আর একটু দাও, আরো জোরে দাও। আর একটু জোরে দাও।
ব্যাগগুলো থাক, একটু গরু দেখে আসি, চলো।
না, না,
আপির সাথে থাকো, অথই থাকবা এখানে, একটু বসো।
না,
এ অথই আপি দিবে, অথই একটু দিও তো বাবা, একটু গরু দেখে আসি।
তুলে দাও।
অথই আপি, অথই একটু দাও, অথই মা একটু দাও, অথই একটা ধাক্কা দাও, যাও দিচ্ছি, যাও দিয়ে যাচ্ছি। উঠো উঠো উঠো। আমরা আছি এখন হরিপুর বাগান বাড়ি। এটা পুরাটাই পাখির ঘর ছিল, এখন আপাতত নাই। এই যে হচ্ছে আমাদের বাহাদুর। এটা বাগান বাড়ির বিশ্বস্ত পাহারাদার বাহাদুর। এই ব্যথা পাবে বাহাদুর।
অনেক দূর তুলে দাও।
আচ্ছা ঠিক আছে, যা
অনেক দূরে দাও।
দিচ্ছি।
জোরে দিবা কিন্তু, অনেক জোরে।
ওকে, সর সর বাহাদুর সর। দেখ এখানে বসে থাকবে।
হ্যাঁ।
জোরে জোরে দা।
জোরে তো বাহাদুর ব্যথা পাবে। চলো আমরা খাই, গরু দেখে আসি, নতুন গরু, গরু দেখে আসি। কাউ বেবি হয়েছে, চলো চলো একটা কাউ বেবি দেখে আসি আগে।
আমি এখন অনেক অনেক খাবো, অনেক।
Niloy boss FF hi,
তাহলে আমি রাস্তায় বসে বলবো।
MCM hi. কেন বসে পড়বা? চলো আমরা এখন এখন গরুর খামারে যাই পিছনে।
তাহলে আমি
বাহাদুর চলো। এই যে হচ্ছে আমাদের অবসর সময়ে সুন্দর একটা ছোটখাটো বাগান বাড়ি। আচ্ছা কাউ বেবি দেখে আসি চলো, এরকম করে না। আচ্ছা আচ্ছা বসো, সন্ধ্যা লেগে গেল তাহলে গরু আর দেখতে পারবো না। দেখি ড্রাগন পেকেছে, চলো চলো ড্রাগন ছিঁড়ে দেবো তোমাকে, আসো। তারপর আবার আসবো, আসো ড্রাগন ছিঁড়ে দেবো তোমাকে, আসো। দেখি পাকা ড্রাগন আছে কিনা। দেখি পেয়ারা অত বড় হয় না। উঠো উঠো উঠো। এই যে বাহাদুর, ও পিছনে পিছনে আসবে, আসো। ও পাকে না এখনো। এই যে ড্রাগন, আম্মু পাকে নাই, চলো পিছনে দেখে আসি ওইদিকে পাকছে কিনা। এগুলো পাকে নাই, চলো ওই দিক দিয়ে যাই, এদিকে কাটা লাগবে, আসো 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 বাহাদুর, এইদিকে এইদিকে বাহাদুর, ছাড়ো ওকে ছাড়ো, আসো চলে আসো, কাটা লাগবে, আসো। এটা হচ্ছে হরিপুর বাগান বাড়ি, কলা বাগান। চলো আসো আসো বাহাদুর,
চলো আসো আসো বাহাদুর,
ডাকো বাহাদুরকে, ডাকো
বাহাদুর ডাকছে আবার আসি না।
বাহাদুর, যা
এই যে থামো তুমি।
যাও যাও যাও, থামছে, যা যা যা, থামতে হবে না, তুই যা। ও সব কথাই শুনে, ওকে যা বলা হবে তাই শুনবে। যা থামতে বলো তো ওকে, বাহাদুরকে থামতে বলো। এই পুকুরে পড়বা কেরা শাকিল। এই তো আলহামদুলিল্লাহ, গরু দেখছেন? চলো চলো ইরফা আসো, চলে আসো, এখন আমরা চলে যাবো, আসো। বাহাদুর ডাক দাও, বাহাদুরকে ডাক দাও তো দেখি আসে কিনা। বাহাদুর,
গুরু দেখবে না।
ও গরু ওখানে চলে গেছে, গরুর কাছে চলে গেছে।
হ্যাঁ মা গুরু কোথায়?
গরু আছে, দাঁড়াও আগে দেখি ড্রাগন, একটা ড্রাগন পাকা ড্রাগন। চলেন ওই যে ব্যাগ রাখছে ওখানে।
ড্রাগন খুঁজতেছি, ড্রাগন।
বেলির ডাল পুতলেই হয়, তুমি শিওর?
হ্যাঁ।
চলো চলো, অন্য সময় নিয়ে আসো, ভাইয়ার বলে দিবা। আসো বাবা। ইরফা ব্যাগগুলো নিয়ে আসো, অথই ব্যাগগুলো নিয়ে আসো। মা অথই যাও, ব্যাগগুলো নিয়ে আসো, ওই দিক দিয়ে যায়, কাটা লাগবে দেখো, ড্রাগনে কাটা লাগবে। মা একটু ব্যাগগুলো নিয়ে আসো, ইচ্ছা করতেছে না ওইদিকে যাইতে। কৃষ্ণচূড়া নিয়ে আসো, চশমাও নিয়ে আসো। যা বলো, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জি ব্যাগ আনতেছে।
আম্মা।